লাগাতার আলুর দাম বৃদ্ধির মধ্যেই বুধবার কড়া বার্তা দিল নবান্ন। সূত্রের খবর, বৈঠকে মুখ্য সচিব বলেন, হিমঘরে বেশিদিন আলু মজুত করে রাখা যাবে না, দরকারে হিমঘরে অভিযান করতে হবে। এদিকে নবান্নের কড়া বার্তার পরপরই দুপুরে বৈঠকের পর কর্মবিরতি তুলে নেয় প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। এই প্রসঙ্গে কি বললেন কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না, শোনাবো।
এই সিচুয়েশানে তাদের পদ্ধতিগত একটু ত্রুটি ছিল, সেটা তারা স্বীকার করেছে। তারা সাধারণ মানুষের স্বার্থে, রাজ্যের স্বার্থে তারা যেরকম কর্মবিরতি আজকে উইথড্র করে নিল, রাজ্যের আলুর এই বাজারের উদ্ভূত পরিস্থিতিতে তারা 26 টাকা মূল্যে তারা আলু যোগান দেবে প্রতিটা বাজারে, বিশেষ করে কলকাতা তার সংলগ্ন। আজ থেকেই প্রতিটি স্টোরে ব্যাপক পরিমাণ আলু বেরোবে। আমাদের স্থির বিশ্বাস, কাল থেকে আমাদের বাজার সম্পূর্ণটাই নিয়ন্ত্রণে।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।